এখন আমরা কিন্তু প্রায় প্রত্যেকেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি এবং আমরা অনেকেই আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি। আমরা যখন আমাদের ফোনে প্লে স্টোর দিয়ে কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করতে যাই, সেই অ্যাপ্লিকেশানটি ইনস্টল হয় না, অ্যাপ্লিকেশানটি ঘুরতেই থাকে কিন্তু ডাউনলোডও হয় না, ইনস্টলও হয় না। এই প্রবলেমটি কিন্তু আমরা অনেকেই আমাদের ফোনে ফেস করে থাকি। তো এই প্রবলেমটি কিন্তু অনেক কারণে হতে পারে। তো এই প্রবলেমগুলো কী কী কারণে হতে পারে এবং এই প্রবলেমের সলিউশন কী, সেটাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভাই শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদের বন্ধু সোমনাথ, আর আপনারা দেখছেন TechXtra Sk YouTube channel. আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আপনাদের ফোনে যদি কোনো পার্টিকুলার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এই প্রবলেমটি হয়ে থাকে যে সেই পার্টিকুলার অ্যাপ্লিকেশনটি যখন আপনারা ইনস্টল করতে চাইছেন ইনস্টল হচ্ছে না, তো সেই প্রবলেমটি হতে পারে সেই অ্যাপ্লিকেশানটি আপনাদের ফোনে হয়তো সাপোর্ট করছে না, তার জন্য সেই অ্যাপ্লিকেশানটি আপনাদের ফোনে ইনস্টল আপনারা করতে পারছেন না। সেকেন্ড হতে পারে আপনাদের ফোনে সেই অ্যাপ্লিকেশনের অন্য কোনো মোড ভার্সন রয়েছে বা অন্য কোনো ভার্সন ইনস্টল করা রয়েছে, যেই ভার্সানটি আপনারা ধরুন কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ইনস্টল করেছেন, এবার আপনারা ধরুন সেই ভার্সানটিকে আপনারা প্লে স্টোর দিয়ে আপডেট করতে চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনে সেই অ্যাপ্লিকেশানটি ইনস্টল হবে না বা আপডেট হবে না। আগে আপনাদের কি করতে হবে, সেই পুরনো অ্যাপ্লিকেশানটিকে আনইনস্টল করতে হবে। আনইনস্টল করার পরেই কিন্তু সেই অ্যাপ্লিকেশানটিকে আপনারা ইনস্টল করতে হবে। এবার নেক্সট, যদি আপনাদের ফোনে স্টোরেজ ফুল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনে কোনো অ্যাপ্লিকেশানই আপনারা ইনস্টল করতে পারবেন না। আপনাদের ফোনের স্টোরেজ আগে ফাঁকা করতে হবে, কারণ আমরা যখন আমাদের ফোনে কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করি তো ইন্টারনাল স্টোরেজেই কিন্তু ইনস্টল হয়। আপনারা যদি মেমোরি কার্ড লাগান আপনাদের ফোনে, সেই মেমোরি কার্ডে কিন্তু ইনস্টল হয় না। তো আপনাদের ইন্টারনাল স্টোরেজ কিন্তু আগে ফাঁকা করতে হবে, তারপরে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে পারবেন। এবার নেক্সট, যদি আপনাদের ফোনে ধরুন কোনো টাইপের অ্যাপ্লিকেশানই ইনস্টল করতে পারছেন না প্লে স্টোর দিয়ে, তাহলে আপনাদের ফোনে একটি সেটিংস করতে হবে। তো আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনার ওপরে এখানে ডান দিকে গোল মতো একটি অপশান দেখতে পাচ্ছেন, তো আপনি এই গোল মতো অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক প্রেফারেন্সেস। তো আপনার নেটওয়ার্ক প্রেফারেন্সেস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাপ ডাউনলোড প্রেফারেন্সেস। তো আপনার অ্যাপ ডাউনলোড প্রেফারেন্সেস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটি যদি আপনাদের ওভার ওয়াইফাই অনলি সিলেক্ট করা থাকে, তাহলে কিন্তু আপনাদের ফোনে আপনারা আপনাদের মোবাইল ডাটা দিয়ে কোনো অ্যাপ্লিকেশান প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন না। এখানে আসার পর এটা আপনাদের ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। যদি আপনারা ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তারপর আপনারা ওকে বাটনে ক্লিক করবেন।
এবার নেক্সট আপনারা অনেকে এই প্রবলেমটি ফেস করে থাকেন, আপনাদের ফোনে যখন প্লে স্টোর দিয়ে কোনো ছোটো ছোটো অ্যাপ্লিকেশান ইনস্টল করেন, সেই ছোটো ছোটো অ্যাপ্লিকেশানগুলো ইনস্টল হয়ে যায়, দশ এমবি, কুড়ি এমবি, পঞ্চাশ এমবির অ্যাপ্লিকেশানগুলো ইনস্টল হয়ে যায়। কিন্তু আপনারা দেখবেন যে যখন আপনারা বড় বড় অ্যাপ্লিকেশানগুলোকে ইনস্টল করতে চান, দুশো এমবির, পাঁচশো এমবির, এক জিবি, দেড় জিবির অ্যাপ্লিকেশান যখন আপনারা প্লে স্টোর দিয়ে আপনাদের ফোনে ইনস্টল করতে চান, সেই অ্যাপ্লিকেশানটি ইনস্টল হতে চায় না, ঘুরতেই থাকে, কন্টিনিউয়াস ঘুরতে থাকে, কিন্তু ডাউনলোড আর হয় না, অ্যাপ্লিকেশান ডাউনলোডও হয় না, ইনস্টলও হয় না। তো এটা কেন হয়ে থাকে? তো আমি আপনাদের দেখুন উদাহরণ দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখুন সার্চ বারে আমি ধরুন পাবজি লিখে সার্চ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটেল গ্রাউন্ড মোবাইল ইন্ডিয়া। তো আমি গেমটিতে ক্লিক করলাম, ক্লিক করার পর এই গেমের সাইজ দেখতে পাচ্ছেন আটশো উনষাট এমবি। এবার যখন আমি এই গেমটিকে ইনস্টল করতে যাব, তো দেখুন ফ্রেন্ডস, আমি যদি এইভাবে ক্যান্সেল করে বেরিয়ে যাই, দেখুন গেমটি কিন্তু ইনস্টল হচ্ছে না, দেখতে পাচ্ছেন? আমি যদি ইনস্টলে ক্লিক করি তো দেখুন গেমটি কিন্তু ইনস্টল হচ্ছে না। কেন ইনস্টল হচ্ছে না? তো গেমটি যখন আপনারা ইনস্টল করতে যাবেন, তো এখানে যখন ইনস্টল বাটনে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের এখানে একটি সেটিংস করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নাও ওভার এনি নেটওয়ার্ক, এই অপশানটি আপনাদের সিলেক্ট করতে হবে। যদি আপনারা when wifi is available এই অপশানটি সিলেক্ট করেন, আপনাদের অনেক ক্ষেত্রে এই প্রবলেমটি হয়ে থাকে, এই অপশানটি সিলেক্ট করা থাকে, যেই কারণে আপনাদের সেই অ্যাপ্লিকেশানটি কিন্তু ইনস্টল হয় না, ঘুরতেই থাকে। যখন আপনাদের ফোনটি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হবে তখনই সেই অ্যাপ্লিকেশানটি কিন্তু আপনাদের ফোনে ইনস্টল হবে, মানে ডাউনলোড হতে শুরু করবে, ডাউনলোড হওয়ার পর ইনস্টল হয়ে যাবে। এবার যদি আপনারা আপনাদের মোবাইল ডাটা দিয়ে সেই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করতে চান, তো এখান থেকে আপনার নাও ওভার এনি নেটওয়ার্ক এই অপশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল হতে শুরু করবে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমার ফোনে ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আপনি যদি প্লে স্টোরে এই সমস্ত প্রবলেমগুলো ফেস করে থাকেন, তো এই সেটিংসগুলো আপনারা করে নেবেন, তো আপনাদের প্লে স্টোরের প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো ফ্রেন্ডস পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।